আগামী লোকসভা নির্বাচনের পূর্বে এর যে TET উত্তীর্ণদের চাকরি হচ্ছে না, এ বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা। তিনি স্পষ্টভাবে বিধানসভায় জানিয়ে দিয়েছেন যে TET উত্তীর্ণ, TET one এবং TET two যে সমস্ত প্রত্যাশী রয়েছেন তাদের ভাগ্যে আগামী কিছুদিনের মধ্যে আর চাকরি জুটছে না, কারণ কারণ এক্ষেত্রে কিছু ধরনের আইনি জটিলতা রয়েছে বলে তিনি স্পষ্টভাবে বিধানসভা জানিয়েছেন। রাজ্যে প্রায় তিন হাজারের উপর TET উত্তীর্ণ রয়েছেন। TET উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা ইতিমধ্যেই রাজ্য সরকার তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে যথেষ্ট আবেদন নিবেদন করেও এক্ষেত্রে কোনো ধরনের সাড়া পাননি। তবে গতকাল বিধানসভায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আইনি জটিলতার কারণে TET উত্তীর্ণদের চাকরি যে অনিশ্চিত আবার প্রমাণিত হলো মুখ্যমন্ত্রীর বক্তব্যে। আইনি জটিলতার অবসান ঘটলেই এই TET উত্তীর্ণদের চাকরি হবে। লোকসভা নির্বাচনে এই TET issue একটা রাজনৈতিক ইস্যুতে পরিণত হতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই এই দশ হাজার তিনশো তেইশের মতো TET উত্তীর্ণরও এক বুক আশা নিয়ে দাঁড়িয়েছিলেন রাস্তার পাশে যে তাদের চাকরির অফার আসবে, কিন্তু রাজ্যে বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা স্পষ্টভাবে এ বিষয়ে জানিয়ে দিয়েছেন যে উত্তীর্ণদের চাকরি সহসাই হচ্ছে না।